চেয়ারম্যান সাহেবকে বলেছি ঢালাইয়ের কিছু অংশটা খারাপ খারাপ হয়ে আছে, হ্যাঁ, আর ওই মার্শ লাইটের জন্য বলেছিলাম, তো উনি বলেছেন এগুলো ঠিক করে দেবো। এখন পর্যন্ত ম্যাজেস্টিক পিচ হওয়ার জন্য নাকি এটা অর্ডার হয়ে গেছে, তার জন্য এই কাজটা হয়নি। তা যাতে তাড়াতাড়ি হয়। এবং প্যাসেঞ্জার সেট খুব মানে ধন্যবাদ আমাদের সাংসদকে যে আমরা আমাদের কাছে, আমাদের মালিক সমিতির পাশেই আছে, এখানে মানে ল্যাট্রিন বাথরুমও আছে, পানীয় জলের ব্যবস্থাও এখানে হয়েছে পৌরসভার পক্ষ থেকে।
হ্যাঁ,
ওইটা সাবমার্সিবল বসিয়ে দিয়েছিলাম তখন।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছু এখানে ব্যবস্থাটা হয়েছে। খালি বাস স্ট্যান্ডের উন্নয়ন, যে অন্য অন্য স্ট্যান্ডে যেভাবে নতুনভাবে আধুনিকভাবে যে স্ট্যান্ড হয়েছে, এটা কিন্তু আমাদের দীর্ঘদিনের বাস স্ট্যান্ড, সেই উন্নয়নটা কিন্তু এখানে হয়নি। তাই সাংসদকে, মাননীয় সাংসদকে বলবো যাতে
ওইটুকুই এরা চালাবে। উন্নয়নটা হয়নি, এটা হয়নি, ওটা হয়নি বলে ওটাই চালাবে এরা সারাদিন, আর কিছু চালাবে না।
না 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 উন্নয়নটা যাতে বলতে গেলে এমনি যেটা আমাদের প্ল্যাটফর্ম হয়, আধুনিক যেটা বাস স্ট্যান্ড, এত জায়গা থাকা সত্ত্বেও আমাদের আধুনিক বাস স্ট্যান্ড হয়নি।
আধুনিক করো, আধুনিক করো।
আধুনিক, মডার্ন মডার্ন মডার্ন
এই আধুনিক বাস স্ট্যান্ড যত রূপান্তরিত হয় বাস স্ট্যান্ড থেকে, তার জন্য আবেদন করছি আমরা।
মডার্ন।